আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে কিছু প্রশ্ন উত্তর পর্ব, আপনাদের কিছু আপডেট এবং কিছু সুখবর দেবো। তার মধ্যে স্পেশালি প্রথম সুখবরটা দিয়ে রোমানিয়া। রোমানিয়াতে আলহামদুলিল্লাহ আজকে আমাদের দুইজনের আইরোয়া সাবমিশন কমপ্লিট হয়েছে। এনার নাম হলো এমডি মাসুম আলী পি কে, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। দুই নম্বর হলো রুজিনা বেগম, কংগ্রেচুলেশন রুজিনা আপা আপনাকে। এবং সেই সাথে আমাদের বিগত সময় যাদের সাবমিশন কমপ্লিট করছি আমরা, আপনারা জানেন তাদের যে ফিজিক্যাল সাবমিশনটা মানে আইজিএটা আপনারা হয়তো শুক্রবার অথবা সোমবারের মধ্যে আমরা সবগুলো ফিজিক্যাল আইজিএ আপনারা পেতে যাচ্ছি। এখন হলো যে আপনাদের কি ধরনের কোম্পানিতে বা কি ধরনের কাজ হতে পারবে, মানে হতে পারে রোমানিয়াতে, আপনারা জানেন। এই মুহূর্তে আমাদের যে কাজগুলো হচ্ছে বা যে কাজগুলো আসবে তাদের মধ্যে অনেকের ফুড ডেলিভারির কাজ হবে, মানে ড্রাইভিং ফুড ডেলিভারি করবেন। এবং আপনাদের কিন্তু এখন রোমানিয়াতে কিন্তু ভালো একটা স্যালারি দিচ্ছে, সাতশো থেকে আটশো ইউরোর মধ্যে আপনাদের স্যালারিটা থাকবে ফুড ডেলিভারি। আর কিছু হলো ফুড প্রসেসিং এবং প্যাকেজিংয়ের কিছু কাজ আছে, কিছু আন্ডার কনস্ট্রাকশন আছে। তো রোমানিয়াতে এখন বর্তমানে কিন্তু ভালো কাজের চাহিদা আছে। রোমানিয়ার ভিসা এখন যেহেতু সেনজেন, পুরোপুরি সেনজেন ভিসা, সো আপনি রোমানিয়ার ভিসা পাওয়া একটা সৌভাগ্যের ব্যাপার। কারণ এই মুহূর্তে আপনি রোমানিয়ার ভিসা পেলে, টিআরসি কার্ড পাইলে আপনি ইউরোপের আঠাশটা দেশ, যেই কোনো দেশ আপনি যাইতে পারবেন, কোনো অসুবিধা নেই। সো অনেক জল্পনা কল্পনার পরে যারা রোমানিয়ার ওয়ার্ক পারমিট পাইছেন দুই হাজার চব্বিশে, যারা অ্যাপয়েন্টমেন্ট পাইছেন, আপনারা কে অফিস থেকে ফোন করা হয়েছে আপনাদের পাসপোর্ট রিসিভ করার জন্য, আপনাদের পাসপোর্ট রিসিভ করবেন। ডাবল এন্ট্রি ভিসা এখন পর্যন্ত জানি আমরা রোমানিয়ার এম্বাসি ফেস করতে ডাবল এন্ট্রি অথবা ট্যুরিস্ট ভিসা লাগে, যেহেতু বাংলাদেশিদেরকে এখন ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না, ডাবল এন্ট্রি ভিসার একটু জটিলতা আছে। তো আপনারা হয়তো মেডিকেল ভিসাও এম্বাসি ফেস করতে পারবেন, এটাও এখন পর্যন্ত অফিসিয়ালি তারা ডিক্লারেশন করে নাই, খুব শীঘ্রই হয়তো তারা দিয়ে দেবে যে মেডিকেল ভিসা আপনি এম্বাসি ফেস করতে পারবেন রোমানিয়ান এম্বাসি, যেটা অলরেডি পর্তুগাল এম্বাসিতে ডাবল এন্ট্রি এবং মেডিকেল ভিসাও আপনি এম্বাসি ফেস করা যায় সেম, যেহেতু বাংলাদেশের রোমানিয়ান এম্বাসি এখনও দূতাবাস আসে নাই। সো এখন পর্যন্ত আপনারা কিন্তু রোমানিয়ার যে অ্যাপয়েন্টমেন্টগুলো আমরা পাইছি বা যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন তারা সবাই কিন্তু ইন্ডিয়া এম্বাসি ফেস করতে হবে। সো আমি আপনাদের আগে থেকে প্রিপারেশন বলতে বলছি যে যেহেতু ইন্ডিয়ার ভিসা যেহেতু জটিলতা আছে বা একটু সময় নিতেছে, তার জন্য আপনারা আগে আগে ট্রাই করবেন, ঠিক আছে, যাতে করে আপনাদের work permit, contact paper, guarantee letter, accommodation letter, তারপরে আপনার এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট সব কিছু নিয়ে এম্বাসি দিবেন। যেহেতু আপনার সব কিছু অথেন্টিক আছে, ইনশাল্লাহ আপনি আশা করি ইন্ডিয়ার ভিসা পাওয়ার জন্য কোনো অসুবিধা হবে না। আর যদি কোনো ভিসা করতে কারো সহযোগিতা লাগে তাহলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে সহযোগিতা করতে পারবো ইন্ডিয়ার ভিসার জন্য, ঠিক আছে। এটা হলো আমার কাস্টমার রোমানিয়ার জন্য যারা ওয়ার্ক পারমিট এবং অ্যাপয়েন্টমেন্ট পাইছেন। আর যারা নতুন সাবমিশন করছেন দু হাজার পঁচিশের জন্য আমাদের কাছে আলহামদুলিল্লাহ অনেকে আমরা ফিজিক্যাল আইজি পেয়ে গেছি। আপনারা বিশেষ করে পুলিশ ক্লিয়ারেন্সগুলো রেডি করেন, পুলিশ ক্লিয়ারেন্সগুলো রেডি করে আমাকে হার্ড কপিটা এখন দিতে হবে না, আপনারা শুধু স্ক্যান করে কম্পিউটার দোকান থেকে পুলিশ ক্লিয়ারেন্সটা স্ক্যান করে সামনের সাইড এবং ব্যাক সাইড দুটোটা মিললে আপনার নাম দিয়ে ফাইল নাম্বার দিয়ে সেভ করে আমাকে পাঠাবেন, পিডিএফটা পাঠাবেন, ঠিক আছে। আর যদি না পারেন তাহলে আপনি আমাকে ডাইরেক্টলি অরিজিনাল পুলিশ কাজটা পাঠিয়ে দিবেন, বাকিটা আমি করে নেব, ঠিক আছে। আমি আপনাকে ঠিকানা দিচ্ছি, আমার ঠিকানা মতো আপনি অরিজিনাল পুলিশ কাজটা পাঠিয়ে দিবেন। আর অনেকের প্রশ্ন আছে যে, আর দুই নম্বরটা হলো আলহামদুলিল্লাহ রাশিয়ার বিষয়ে। আজকে রাশিয়াতে আরও আমরা তিনজনের ভিসা ডেলিভারি পাইছি। আসলে মেনলি হলো যে আমরা চাচ্ছি এখন সফলতা দেখানোর জন্য আপনাদেরকে কন্টিনিউ। আর অনেকে বলেন যে বস আপনি কেন ভিডিও করতেছেন, আসলে নিজের শারীরিক অবস্থাটা ভালো না বেশি, আর রোজা রমজানের মাস একটু মানসিক প্যারাশানি তো আপনারা জানেনই কী পরিমাণ আপনারা দেন বা যে কী পরিমাণ ফোন দেন, সব কিছু মিলে ব্যস্ততার জন্য সময় পাই না, নিজের শারীরিক কন্ডিশনও ভালো না। তো সব কিছুর পরও আপনারা আমার সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক আমি আমার যে ফাইলগুলো আছে, যারা আমার হাতে যে কাজগুলো আছে, যেন আপনাদের কাজগুলো সহি সালামতে তুলে দিতে পারি, আপনাদের কাজগুলো কমপ্লিট করে দিতে পারি। আর যাদের ক্যান্সেল করছেন যেন আপনাদের টাকাগুলো আমি দ্রুত পরিশোধ করতে পারি। আপনাদের বলছি যে ফাড়াফাড়ি লাফালাফির দরকার নেই ভাইজান, আপনারা যারা ক্যান্সেল করছেন আপনারা আস্তে ধীরে আমার থেকে টাকা নিতে হবে। যেহেতু আমি মাইর খেয়ে ফেলছি, অনেক টাকা ক্ষতিগ্রস্ত হয়েছি আর্থিকভাবে, আমি কিন্তু জানেন আমি এই ব্যবসার থেকে আমি অলরেডি বিদায় জানাচ্ছি। আমার যে কাজগুলো আছে সেগুলোই শেষ কাজ আমার লাইফের, মনে হয় এইগুলোই শেষ। আপনারা আমার শেষ কাস্টমার যারা আছেন তাদের যদি ভিসাগুলো করে দিতে পারি শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আমি কেন অনেকেই বলতেছেন যে বস কেন আপনি অনেক মানুষকে বিদেশ পাঠাইছেন, আপনি কেন এই ব্যবসা থেকে সরে যাচ্ছেন? কারণ আপনি তো অনেক মানুষের উপকার করছেন, অনেক মানুষের স্বপ্ন পূরণ করছেন, আপনার হাত ধরে মানুষ ইউরোপে যাওয়া স্বপ্ন দেখছে বা অনেকেই আপনাকে দিয়ে সফল হয়েছে, অনেকে যেতে পারছে না। দুই হাজার চব্বিশ সালের ঘটনাটা বলি, দুই হাজার চব্বিশ সালে ছিয়ানব্বই পার্সেন্ট ভিসা রিফিউজ হয়েছে পুরো ইউরোপ থেকে। তাহলে আপনাকে আমি কোথায় থেকে ভিসাটা দিব? আপনারা অনেকে বুঝেন, অনেকে বুঝেন নাই, না বুঝে কেউ চিল্লাপাল্লা করছেন, কেউ বুঝা করছেন। যাই হোক, যারা বেশি ভলিউম আকারে কাজ করছে, বেশি ফাইল নিয়ে কাজ করছে, দুইশো তিনশো ফাইল নিয়ে কাজ করছে, তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আর যারা দুই চার পাঁচটা নিয়ে কাজ করছে, ওরা কাজই করছে, দুই চার পাঁচটা লস হলে অতটুকুই হয়েছে। আর যারা বেশি কাজ করছে তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত বেশি হয়েছে। তো আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই আমার জন্য ভালো, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আজান পড়ে গেছে, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।